একটু আগে ভাইপো একটা ভিডিও ছেড়েছে সন্দেশকালীর মন্ডল সভাপতি গঙ্গাধর কয়াল তিনি বলছেন যে সব প্লট শুভেন্দু অধিকারী সাজিয়েছে কিচ্ছু হয়নি গঙ্গাধর কয়াল তারপরে আবার ভিডিও ছেড়ে বলছেন আমি এগুলো বলিনি এটা তৃণমূলের প্ল্যান্টেড এই চিটিংবাজ ভাইপো আপনি এগুলো করে কিছু করতে পারবেন না আপনার হারিয়েছি আপনাকে জেলে পূর্ব আপনার প্রাক্তন করব। বলে বলে করি পিসিকে আমরা কোথায় সেই মোটা কেষ্ট দেড়শো কেজি তার ওজন চড়াম চড়াম ঢাকের আওয়াজ নাই তোমার দেখা নাই তোমার দেখা নাই संदेशখালীর কোন মা বোন দিদি বলেছে আইপ্যাকে ছড়া আর পুলিশের দুটো बेटा আছে একটা মেহেদি হাসান বসিরআটে রেসিপি আর একটা এসডিপিও আমিনুল আর আপনার ওই কেনা পোশা প্রতীক জৈন আইপ্যাক আমরা জানি না গঙ্গাধর কোয়ালকে सीबीआईর কাছে পাঠাচ্ছি এই মিথ্যা ভিডিওর জন্য ভাই পোকে কি করতে হয় করে দেখাবো আমার নাম শুভেন্দু অধিকারী অপেক্ষা করুন জগন্নাথদের মার্জিন গতবার থেকে বাড়বে হ্যাঁ কি না জানতে চাই চোর তৃণমূলকে হারাবেন তো তৃণমূল মানে তৃণমূল মানে চোর ধরো চোর ধরো তৃণমূলকে হারাতে হবে দেশ নরেন্দ্র মোদীর রাখতে হবে কে কে চান দেশ ইউক্রেন হোক চান নাকি চান না তো তাহলে এইবার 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 এই দেশকে সুরক্ষিত রাখতে গেলে নরেন্দ্র মোদিজি তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে হবে আর পঁয়ত্রিশটা আসন জিতলে অপজিশন লিডার কে বিশ্বাস করেন তো তিন বছরের লড়াই ঠিকঠাক দিয়েছি তো নো সেটিং তো কথা দিলাম আসন দিন এই বছর বিধানসভার ভোট করিয়ে দেব এই বছর করিয়ে দেব ডবল ইঞ্জিন আসবে আর গুন্ডা দমন হবে নারী সুরক্ষা সুশাসন আমাদের মন্ত্র সাড়ে চারশো টাকার গ্যাস তিন হাজার টাকার অন্নপূর্ণা ভান্ডার বার্ধক্য ভাতা বিধবা ভাতা দিব্যাঙ্গ ভাতা লোকপ্রসাদ শিল্পী ভাতা এক হাজারের বদলে তিন হাজার পি এম কিষান সম্মান নিধি ছ হাজারের সঙ্গে আরো ছ হাজার যুক্ত করে আমরা পশ্চিমবঙ্গে প্রত্যেক বছর এস এস সির পরীক্ষা করাবো ও এম আর বেকারদের মুখে হাসি ফোটাবো আমরা কথা দিচ্ছি যেমন মানিক শাহ প্রতিমা ভৌমিকরা একটাও পিটিটিআই পাস করা লোককে ত্রিপুরায় বেকার রাখেনি পশ্চিম বাংলায় পিটিটিআই পাস করা কেউ বেকার থাকবেন না